নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজ আমি যাচ্ছি মুর্শিদাবাদ জেলার সালারের কাছে Sonarundi rajbari দেখতে। সেই রাজবাড়ি দেখব, জানবো সেই রাজবাড়ির ইতিহাস, ঘুরে দেখব রাজবাড়ি, কিভাবে যাবেন সেই রাজবাড়িতে, সম্পূর্ণটাই জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা যাচ্ছি কাটোয়ার রাস্তা ধরে, এই এইদিকে সোজা চলে গেল কাটোয়া, এই রাস্তা ধরেই আমরা যাব। গিয়ে কাটোয়া থেকে আমরা যাব Sonarundi রাজবাড়িতে।
এই রাজবাড়িতে আসতে হলে আপনাকে কাটোয়া আজিমগঞ্জ শাখার ট্রেন ধরে সালার অথবা গঙ্গাটিকুরি রেল স্টেশনে নেমে সেখান থেকে অটো অথবা টোটো করে আসতে হবে। এছাড়াও বাসে করেও আসা যেতে পারে। তাছাড়া আপনি আমোদপুর কাটোয়া শাখার ট্রেন ধরে পাঁচন্দি স্টেশনে নেমেও এই রাজবাড়িতে আসতে পারেন। তবে এই শাখায় ট্রেনের সংখ্যা খুবই কম। মুর্শিদাবাদ জেলার আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ইতিহাসের বহুমূল্য সম্পদ। কোথাও রাজবাড়ি, আবার কোথাও জমিদার বাড়ি রয়েছে। নবাবের শহর হাজারদুয়ারি। অনেক জমিদার বাড়ি আজকে ধ্বংসের মুখে। তেমনি একটি হলো মুর্শিদাবাদ জেলার সালারের Sonarundi rajbari. এখানে এলে দেখতে পাবেন বাংলার দ্বিতীয় বৃন্দাবন। সুন্দর রাস্তা ধরে চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে এলাম প্রায় রাজবাড়ির কাছাকাছি। Sonarundi rajbari ঢোকার মুখেই রয়েছে Sonarundi বাজার। এই বাজারের ঠিক বাঁদিকেই রয়েছে মূল ফটক, কিন্তু সেটি আজ ধ্বংসের মুখে। এই বাজারের ভেতরে ঢুকেই বাঁদিকে এই যে গেট, এই গেট দিয়ে এগিয়ে গেলেই ডান দিকে রয়েছে একটি স্কুল এবং সামনে সোজা রাস্তা চলে গেল রাজবাড়ির ভেতর দিকে। চলুন এগিয়ে যাই। এই যে সামনে যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেট দিয়ে আমরা প্রবেশ করব ভেতরে। ভেতরে প্রবেশ করেই ডান দিকে যে সাদা রঙের বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানে এখন গড়ে উঠেছে অনাথ আশ্রম। এই Sonarundi রাজবাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন নিত্যানন্দ দালাল। সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে সোনারুন্দিতে নিত্যানন্দের জন্ম। তিনি আরবি, ফরাসি ও উর্দু ভাষায় খুব পারদর্শী হয়ে উঠেছিলেন। অল্প বয়সে তিনি গৃহত্যাগ করে বৃন্দাবনে চলে যান।
রাজবাড়ির একটা গেট সম্ভবত ধ্বংসাবশেষ রয়েছে, শুধু গেটটার কিছুটা অংশ পড়ে রয়েছে।
এই রাজবাড়ির বেশিরভাগ অংশই আজ জঙ্গলে পরিপূর্ণ। তার মাঝে দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী স্বরূপ কিছুটা অংশ। এই দেখুন একটি প্রবেশদ্বার। কথিত আছে, রাজকুমার গোবিন্দদেব বাহাদুর মূল রাজবাড়ির সংলগ্ন পশ্চিম অংশে কিশোরী বনোয়ারিলালের মন্দির নির্মাণ করেছিলেন। প্রতিষ্ঠা করেছিলেন রাধাকৃষ্ণ ও অষ্টসখীর মূর্তি। বৃন্দাবনের অনুকরণে তিনি এই সখীসহ যুগল মূর্তির নাম দেন কিশোরী বনোয়ারিলালজি। মন্দিরের পাশেই কিশোরী সায়র পুকুর কেটে তার ঘাটে স্নানঘর ও পাশেই গোপেশ্বর শিব মন্দির নির্মাণ করেন। এই সেই শিব মন্দির এবং তার পাশে রয়েছে এই পুকুর। চলুন দেখি পুকুর।
পুকুরে রয়েছে অনেক বড় বড় মাছ। সেই মাছগুলোকে আমরা কিছু খাবার দিয়ে দেখি কাছে আসে কিনা। শুনেছি এই মাছ নাকি হাত থেকে খাবার খেয়ে যায়।
এই দেখুন পুকুরে মাছ, কত বড় বড় মাছ রয়েছে এই পুকুরে। মাছগুলিকে মুড়ি বিস্কুট খেতে দিলে কাছে চলে আসে। আর এই বিশাল আকৃতির মাছ কেউই এখান থেকে ধরতে পারেন না। শোনা যায় এখানে মাছ ধরলে মুখে রক্ত উঠে মারা যায়, সে কারণে কেউই আর সাহস পান না। নিত্যানন্দ দিল্লির বাদশাহের দরবারে চাকরি জোগাড় করেন। অসাধারণ মেধা ও ফরাসি ভাষায় দক্ষতার জন্য সেই সময়ের মুঘল বাদশাহ দ্বিতীয় শাহ আলমের সঙ্গে তার ঘনিষ্ঠতা হয়। কালক্রমে বাদশাহ শাহ আলম নিত্যানন্দের ফরাসি লেখাপড়ায় খুশি হয়ে তাকে নিজের কাছে রাখেন। রাজবাড়ির এই মন্দিরের বেশ কিছুটা অংশ এখনো অক্ষত রয়েছে। আর ওই পাশটাতে যে সাদা বিল্ডিংটা আছে রাজবাড়ির অংশ, সেখানে অনাথ আশ্রম গড়ে উঠেছে। আর তাছাড়া বেশিরভাগ অংশই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই দেখুন, আর এই যে সামনে রয়েছে এটাও ধ্বংসস্তূপ। এখানে বেশ কয়েকজন বয়স্ক লোক রয়েছেন, তারাই এখানে দেখাশোনা করেন এবং মন্দিরের পুজো পাঠ করে থাকেন। তাদের সঙ্গে ভেতর দিকে প্রবেশ করলাম, গিয়ে দেখে আসি ভেতরের অংশটা। এই বিল্ডিংয়ের অনেকটাই এখনো ভালো আছে। এগুলি সংরক্ষণ করলে সত্যি একটি ইতিহাসের সাক্ষী স্বরূপ থেকে যেত এই রাজবাড়ি, কিন্তু তা আজ রক্ষণাবেক্ষণের বড়ই অভাব পরিলক্ষিত হচ্ছে।
এখানেই রয়েছে বনোয়ারিলালজির মন্দির। এই মন্দিরে এখনো নিত্য পুজো হয়। আর এই যে চাতাল দেখছেন, এখানেও প্রত্যেক সপ্তাহে নাম সংকীর্তন হয়। আর এখানে যারা আছেন তারাই এই দেখাশোনা বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। এই বিল্ডিংয়ের চারপাশে রয়েছে অসংখ্য ঘর। এক সময় রাজবাড়ির এই বিল্ডিং জনসমাগমে হয়ে উঠত মুখর, কিন্তু আজ সময়ের সঙ্গে সঙ্গে নির্জনতা ছাপ প্রতি পদে পরিলক্ষিত হচ্ছে। নিস্তব্ধতা যেন এখানে বিরাজ করছে। এই মন্দিরের পেছনের অংশেই ছিল মূল রাজবাড়ি, কিন্তু তার আজ কিছুই অবশিষ্ট নেই। আর এর ডান দিকে রয়েছে কাছারি বাড়ি, যেখানে গড়ে উঠেছে অনাথ আশ্রম। এখানে যারা রয়েছেন তাদের কাছ থেকে জেনে নেই কিছু কথা।
ওই অনাথ আশ্রমটা?
এটা কাছারি বাড়ি, বিচার আচার সব হয়েছে।
আচ্ছা,
আর এই পূর্ণে আছে রাজবাড়ি
এই পেছনটা ওদিকে যাওয়ার মতো অবস্থা নেই।
পেছনে না বাবা, ওই যে বন্ধু ভেঙে সব সব বনে হবে, সব আর যাওয়া যায় না।
ও ও ও এখানে আপনারাই থাকেন?
যেমন ঠাকুরের থাকি
আচ্ছা আচ্ছা। পুজো আর্চা হয় এমনি? কোনো পুজোর অনুষ্ঠান টনুষ্ঠান হয় এখানে?
এখানে সব জন্মাষ্টমী, আর তারপরে আশ্বিন মাসে যুগল পূর্ণিমা, এগুলো এখানে তো নিত্যসভা হয়।
আচ্ছা আচ্ছা, এইগুলো এইখানে তো আচ্ছা
আর প্রত্যেক রবিবার এখানে হরিনাম সংকীর্তন হয়।
আচ্ছা,
আগে ছিল ধর্ম করতে, এখন সব ডামাডোল হয়ে যাবে।
রানীর এই রানীর ভাইজির সঙ্গে বিয়ে হয়েছে, কাছায় থাকে, মাঝে মাঝে আসে সেই হ্যাঁ, প্রচুর বাবা,
এ তো অনেকটা জমি নিয়ে। হুম, দেখেছিলাম বাহান্ন বিঘে জমি বোধ হয়।
না না, বাংলা থেকে বেশি, পঁচাশি আশি বিঘে জমির উপর রাজবাড়ি।
তার
শুধু এইটুকু তো নয়, বাজার থেকে সবই রাজাদেরই জায়গা ছিল।
আচ্ছা, দখল হয়ে গেছে, চারপাশে বাড়ি ঘর হয়ে গেছে।
এখন নয় পার বিঘে দখল অনেক পেরিয়ে গেছে, সবই রাজাদের এলাকা।
ঠিক আছে, আসছি তাহলে। আসলাম। আর এই বাইরেটা বেশিরভাগ অংশ দখল হয়ে গেছে, ওই পাশটা রয়েছে অনাথ আশ্রম।
এই অংশটা ছিল কাছারি বাড়ি, আজ এখানে গড়ে উঠেছে অনাথ আশ্রম। বাদশাহ শাহ আলম নিত্যানন্দকে রাজধানী দিল্লিতে নিয়ে গিয়ে নিজের মীরমুন্সি পদে নিযুক্ত করেন। সম্রাট তাকে দানেশবন্দ উপাধি দিয়েছিলেন। তারপর শাহ আলম তাকে মহারাজা উপাধি দিয়ে সাত হাজারি মনসবদার পদে নিয়োগ করেন। তখন নিত্যানন্দের নাম হয় মহারাজা নিত্যানন্দ দানেশবন্দ আমিরুল মুলুক আজমত উদ্দৌলা সফরদাং জং।
জানা যায়, দিল্লির রাজনৈতিক ষড়যন্ত্রে এবং মারাঠা আক্রমণে একসময় বাদশাহ শাহ আলম দিল্লি ত্যাগ করতে বাধ্য হন। তিনি এসে আশ্রয় নেন বর্ধমান রাজার এলাকা কাটোয়াতে। সেই সময়ে নিত্যানন্দ শাহ আলমের সুপারিশে এই Sonarundi এলাকায় জমিদারি লাভ করেন। আঠারোশো ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত শাহ আলম কাটোয়াতে ছিলেন। সেই সময় এই Sonarundi এলাকাও রাজা বা পত্তনিদার ছিল বর্ধমানের রাজারা। সম্ভবত শাহ আলম বর্ধমানের রাজার সঙ্গে যোগাযোগ করেই নিত্যানন্দকে এই জমিদারি পাইয়ে দিয়েছিলেন। নিত্যানন্দ দেববাহাদুর Sonarundi গ্রামের পূর্ব প্রান্তে প্রায় চুয়ান্ন বিঘা জমির ওপর তার রাজবাড়ি ও মন্দির নির্মাণ করেন। এই যে জঙ্গলময় অঞ্চলটা দেখা যাচ্ছে, এখানেই ছিল মূল রাজবাড়ি। চলুন এই পাশটা একটু ঘুরে দেখি কি অবস্থা, খুঁজে পাওয়ার চেষ্টা করি সেই সময়ের ইতিহাসকে কল্পনার চোখে।
দেওয়ালের একটা অংশ বা একটা থাম্বা, একটা দেওয়াল এই দাঁড়িয়ে আছে, পুরো রাজবাড়ি ধ্বংসস্তূপ।
আজও এখানে যে অবশিষ্টাংশ দেখতে পাচ্ছি, হয়তো কল্পনার চোখে আমরা সেই রাজবাড়িটাকে উপলব্ধি করতে পারছি, কিন্তু আর কিছুদিন পরে হয়তো এই অংশটাও আর থাকবে না, মিশে যাবে মাটিতে, ধূলিসাৎ হয়ে যাবে এই রাজবাড়ির সম্পূর্ণ ইতিহাস। এই রাজবাড়ির যে অংশগুলি এখনো পর্যন্ত রয়ে গেছে সেগুলিকে ধ্বংসের করাল গ্রাস থেকে রক্ষা করতে পারলে মুর্শিদাবাদের অন্যান্য জায়গাগুলির মতো এই Sonarundi রাজবাড়িও হয়ে উঠতে পারত একটি পর্যটনের কেন্দ্রবিন্দু। একসময় হয়তো এখানেই ছিল সুদৃশ্য ফুলের ও সুস্বাদু ফলের বাগান। এখানেই গড়ে উঠেছিল বাংলার দ্বিতীয় বৃন্দাবন, যা আজ ধ্বংসের মুখে। তবুও দ্বিতীয় বৃন্দাবন দেখতে দূর দূরান্ত থেকে বহু পর্যটক আজও আসেন এই সোনারুন্দিতে।
এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটি প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।